আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকে একদম ভিন্ন রকমভাবে একটি রান্না শেয়ার করব এবং রান্নাটি করব মাটির চুলায়। তো এখানে কড়াইয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচা মরিচ, আর এখানে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, সবগুলো দিয়ে দিলাম। এরপরে দিয়ে দেব স্বাদ মতো লবণ দু চামচ। এরপরে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। দিয়ে এখন এগুলো নাড়াচাড়া করে একটু ভেজে নেব। বুঝতেই পারছেন কি রান্না করছি, এটি হচ্ছে করলা দিয়ে মাছের একটি চচ্চড়ি। তো মাছগুলো দিয়ে এভাবে নাড়াচাড়া করে নেব। মাছগুলো আগে দেওয়ার কারণ হচ্ছে মশলা ঢুকে যাওয়ার জন্য, নাহলে পরে দিলে আবার পানসে পানসে লাগবে। এজন্য আগে থেকেই এভাবে মাছ দিয়ে এভাবে একটু হালকা রান্না করে নেব। এরপরে দিয়ে দিলাম আদা রসুন জিরা ধনিয়া বাটা মিক্সড, একটু কাঁচামরিচ বাটা দিয়ে এভাবে নাড়াচাড়া করে আবার মশলা এবং মাছগুলো খুব ভালোভাবে এভাবে কষিয়ে নেব। দেখুন এখনই দেখতে কতটা লোভনীয় লাগছে এবং কালারটিও অনেক সুন্দর এসেছে। এরপরে আরও একটু তেল দিয়ে আর কিছুক্ষণ এভাবে পাঁচ ছয় মিনিট রান্না করে নেব। তরকারিটি খেতে কিন্তু অনেক মজার হয়, এভাবে ট্রাই করতে পারেন। এরপরে মাছগুলো একটি বাটিতে উঠিয়ে নেব, কারণ এখানে করলা এবং আলু দিয়ে দেব। এরপরে দেখুন করলা আলু সব দিয়ে দিলাম এবং আলুগুলো একদম অন্যরকম করে আজকে কাটা হয়েছে এবং দেখুন এখনই কালারটি কত সুন্দর লাগছে। মশলার সঙ্গে যখন সবজিগুলো মেশাচ্ছি অনেক সুন্দর লাগছে। এরপরে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিয়ে দেখুন এরকম চলে আসছে। এখন আরও পাঁচ দশ মিনিট এভাবে নাড়াচাড়া করে ভাজতে থাকবো যেন খুব সুন্দরভাবে রান্নাটি হয়। রান্নাটির মেন কাজই এভাবে ভাজাভাজি। এবং এখানে আস্ত রসুনও ছিল, করলার সঙ্গে দেওয়া হয়েছিল। করলা রান্না করার সময় রসুন দিতেই হবে, না হলে ভালো লাগে না। এরপরে এখানে মাছগুলো সব ঢেলে দিলাম, দিয়ে এখন আলতো করে নেড়ে দেব, কারণ মাছগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। এরপরে এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানি একটু বেশি করে দিয়ে দেব, কারণ করলা এবং মাছ খুব ভালোভাবে সেদ্ধ করতে হবে এজন্য। দেখুন এভাবে নাড়াচাড়া করে সবগুলো মিশিয়ে নিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে এখন অনেকক্ষণ ধরে রান্না করে নিয়ে দেখুন নিচে একদম পানি শুকিয়ে নিয়েছি এবং তেল বেরিয়ে গিয়েছে। এরকম পর্যায়ে আসলে দেখুন তেল কতটা পরিমাণে বেরিয়ে গিয়েছে। এখন এভাবে সবগুলো একটি বাটিতে নামিয়ে নেব। এরপরে পরিবেশন করলে হয়ে যাবে আমাদের করলা দিয়ে মাছের একটি চচ্চড়ি। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই সবাই কমেন্ট বক্সে জানাবেন। আর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।